আমাদের মেন সমস্যা সব থেকে রাস্তা আর জল।
কত করে টাকা পাও বাজানোর জন্য?
দশ থেকে বারো।
দশ থেকে বারো হাজার?
এক হাজার। হ্যাঁ হ্যাঁ।
হাজার একদিনে?
না না, একটা বিয়াতে।
একটা বিয়াতে কতজন বাজায়?
ছয় থেকে সাত জন।
হ্যাঁ,
ছয় থেকে সাত জন।
আর যদি কোনো ভোটের প্রচারে কেউ বাজাতে যায় তাহলে কত টাকা পায়, কোনো ধারণা আছে?
হ্যাঁ, তাহলে ওদের মোটামুটি ভোটের প্রচারে যদি বাজাতে যায় না, ওদের একটু কম থাকবে, চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার।
হ্যাঁ, একদিনের ব্যাপার।
তাদের যে সরকারি সুযোগ সুবিধা, হাসপাতাল, স্বাস্থ্য, বাদ বাকি যা, এগুলো কি পান? মানে এই হাসপাতাল
বাবু, আমাদের
আমাদের নেই এখানে।
ওইদিকে আছে, তাই তারপর
না,
স্বাস্থ্য পরিষেবার জন্য
হ্যাঁ, ফোনটা পাচ্ছি না।
আমাদের যেটা করেছে সরকার মোটামুটি একশোর মধ্যে হয়তো দশ পার্সেন্ট মনে হয় আছে, আর নব্বই পার্সেন্ট নাই।
তোমার কাছে
ওই দিছে, ওই ওই বিধবাটা দিচ্ছে, এটাই। আর কি পাচ্ছি আমি? কিছু পাচ্ছি না।
বিধবা কত টাকা করে দেয়?
ঠিক নাই, কত মাসে পাই কত মাসে পাচ্ছি না, এরকম তো।
এই এক
ওখানে তো জল নাই,
এক বোতল জলে চলে?
কি করবো? এটা দশটা লোক আছে, ফের আরো নিয়ে যায় বাবা, একটু করে দাও, কি করবো?
সরকারগুলো যেটা করেছে রাস্তা, রাস্তার মধ্যে মাটি কোনো মোটামুটি সেই জায়গাটা ব্রিজ করেছি মোটামুটি ছয় ফিট উপরে, সেখান থেকে আমাদের কোনো মাটি ফেলা নাই, রাস্তা নাই, কিছু নাই। আমাদের ঘুরে ঘুরে মোটামুটি ষোলো সতেরো কিলোমিটার ঘুরে ঘুরে আসতে হবে আমাদের এখানে।